নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শুক্রবার, আর এখন বাজে সকাল ওই 8:30টার মতো। আমার সোনা বাবা এখন তোমাদের সবার আশীর্বাদে অনেকটাই সুস্থ, শুধু একটু একটু কাশিটা আছে, তাছাড়া ও পুরোপুরি এখন সুস্থ। আর খুব সুন্দরভাবে এখন ও স্কুলও যেতে পারছে। স্কুল যদিও কোনোদিনই মিস করতে হয়নি, কারণ স্কুলে ওকে আমরা দিয়ে আসতাম, আর সাথে ওর যা যা মেডিসিন ছিল সেগুলো ম্যামকে দিয়ে আসতাম, ম্যামরাই সমস্ত মেডিসিন দিয়ে তারপরে স্কুলে রেখে দিত। আর আজকে সকাল থেকে ওয়েদারটা জাস্ট ফাটাফাটি আছে। এখন দেখছি 8:30, 8টার সময়তেই তো সূর্যটা ওঠে, মানে পরিষ্কার হয়, সকালবেলা হয়। তা এখন দেখছি 8:30 বাজে, হালকা হালকা একটু রোদ্দুরেরও দেখা পাওয়া যাচ্ছে। আর ঠান্ডা এখন অনেকটাই কম বলা যেতে পারে, যে পরিমাণে ঠান্ডা পড়েছিল তারপর তুলনায় অনেকটাই কম। ছেলেকে স্কুলে দিয়ে এলাম, আমি তো পুজো ব্রেকফাস্ট সমস্ত কিছুই করে নিলাম। এদিকে সঙ্গীত ওর কাজে বসে গিয়েছে, আজকে ওয়ার্ক ফ্রম হোমই করছে, আজকে আর অফিস যায়নি এই শুক্রবার। যাই হোক, ও ওর মতো কাজ করতে থাকুক, আর আমি ওইদিকে গিয়ে ঝটপট আজকে শুক্রবার স্পেশাল রান্নাটা সেরে নিই। সারা সপ্তাহ ধরেই চিকেন, মাছ, তার সাথে বিভিন্ন ধরনের সবজি খেয়েই থাকি। তাই আজকে ঠিক করলাম একদম সাদামাটা একটা খাবার খাবো। সেটা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে আতপ চাল আলু বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি, নুনও দিয়ে দিয়েছি, তার সাথে ওপরে দিয়েছি ঘিয়ে ভাজা জিরে লঙ্কা ভাজা, আর এদিকে বানিয়েছি কুমড়োকে বেসন দিয়ে হচ্ছে ভাজা, কুমড়ি ভাজা বলে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর ছেলেকে স্কুলে আনতে চলে গেলাম। আর আজকে ওয়েদারটা বললাম না বেশ ভালো আছে, এখনও কিন্তু হালকা হালকা রোদ্দুরের দেখা পাওয়া যাচ্ছে। এখনও ওর স্কুলের গেট খোলেনি, তাই আমি এই গেটের বাইরেই ওয়েট করছি যে ওকে কখন দেবে, ওকে নিলেই তারপরে চলে যাব হচ্ছে বাড়ি।
তোমাদের সবার সাথে একটা গুড নিউজ শেয়ার করা আছে, যেটা আমার কাছে বিশাল বড় একটা আনন্দের ব্যাপার। আর এটা একদমই অসম্পূর্ণ হতো যদি তোমরা এটা আমাকে এত ভালোবাসা না দিতে। তো তোমাদের ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে, সম্পূর্ণটা হচ্ছে তোমাদের ভালোবাসা। সেটা হচ্ছে আমার এই যে ফেসবুক পেজ, তোমরা দেখো Tuli's World। তা এই পেজে আমি তোমার টাকা পেয়েছি। হ্যাঁ, প্রথম আমি এই পেজ থেকে আর্নিং করেছি। তা আর্নিংয়ের জন্য অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো আমার অনেক দিন আগেই পূর্ণ হয়ে গেছিলো। শুধু 5000 যে ফলোয়ার সেটা পূর্ণ হয়নি। 5000 ফলোয়ারটা আমার পূর্ণ হয়েছে আজ থেকে 2 মাস আগে। তা ফলোয়ারটা পূর্ণ হওয়ার সাথে সাথে ইনস্ট্রিম যে অ্যাডটা, মানে যেখান থেকে মেন টাকাটা পাওয়া যায়, এখানে ফেসবুক পেজে অ্যাডেরও আবার অনেক ধরনের ভাগ আছে, 3-4টে অপশন আছে। বোনাস থেকে পাওয়া যায়, স্টার থেকে টাকা পাওয়া যায়, ইনস্ট্রিম অ্যাড থেকে টাকা পাওয়া যায়, লাইভ অ্যাড থেকে, লাইভ অ্যাডটা এখনো চালু হয়নি। লাইভ অ্যাডটা হওয়ার জন্য আমার 10K followers লাগবে। তা আরও অনেক ক্রাইটেরিয়া আছে, ওয়াচ টাইম আছে, এসব অনেক ক্রাইটেরিয়া আছে, সেগুলো এখন লাইভ অ্যাডটা আমি পাইনি। ইনস্ট্রিম অ্যাডটা পেয়েছি, বোনাস পেয়ে গেছি, স্টার পেয়ে গেছি, বাদ বাকি এগুলো আমি পেয়ে গিয়েছি। তা যাই হোক, যেটা বলছি, তা 2 মাস আগে পেয়েছি। তারপর এক মাসে আমার যে আর্নিংটা হয়েছিল, তারপর সেটা ওরা প্রসেস করতে পাঠিয়ে দিয়েছিল। প্রসেসের পর এক মাস পরে আজকে সকালে আমার ব্যাংক অ্যাকাউন্টে এটা ঢুকেছে। ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। তা কত টাকা হলে যে ব্যাংক অ্যাকাউন্টে দেয় সে সম্বন্ধেও আমার কোনো রকম সেরকম আইডিয়া নেই। তা টাকাটা দেখলাম আমার হয়েছে, যেটা আমার আজকে সকালে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছে, সেটা হচ্ছে তোমার $50। $50 পাঠিয়েছে। এটা তোমরা ইন্ডিয়ান মানিতে ট্রান্সফার করে নাও। $50-এর একটু বেশিই হয়েছে। তা সেটা আমার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। আমার ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে, যেহেতু আমার এখানকার কোনো অ্যাকাউন্ট অ্যাড করা নেই, তা ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্টে আমার ঢুকে গেছে। অ্যামাউন্টটাও বলে দিলাম। অনেকেই বলে যে অ্যামাউন্ট বলতে নেই, কত পেমেন্ট পেলে। তা এটাই হচ্ছে আমার এই পেজ থেকে প্রথম আর্নিং, যেটা সম্পূর্ণ সম্ভব হয়েছে এই যে Tuli's World পেজটাকে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তিয়াসকে এত এত ভালোবাসা দিয়েছিল, আর তার সাথে তোমাদের তো ভালোবাসা আছেই, সবার এত এত ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে। সঙ্গীত, আমি, তার সাথে তিয়াস, আমাদের এই ছোট্ট ফ্যামিলিটাকে এত এত ভালোবাসা দাও বলি এতটা সম্ভব হয়েছে। আর বিশেষ করে ইংল্যান্ডে আসার পর থেকে, ম্যানচেস্টারে আসার পর থেকে ভালোবাসাটা প্রচুর বেড়ে গিয়েছে তোমাদের, সেই জন্যই এটা সম্ভব হয়েছে। তো প্রচন্ড পরিমাণে খুশি। আমার ফার্স্ট পেমেন্ট কত পেয়েছি সেটাও বলে দিলাম। এবার ফার্স্ট পেমেন্টের যে টাকাটা, সেটা আমরা একটা কাজে লাগাচ্ছি। কি কাজে লাগাচ্ছি সেটা আমি যখন কাজটা সম্পূর্ণ সাকসেস হয়ে যাবে তখন তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। সেটার জন্য একটু ওয়েট করে থাকো। মানে ফার্স্ট পেমেন্ট ফেসবুক থেকে আমার প্রথম আর্নিং এ যে টাকাটা কিপ করলাম সেটা তোমাদের সাথে জানিয়ে দেবো। এবার সেটা কি করছি না করছি তোমরা সমস্ত কিছুই দেখতে পাবে। তোমাদের ভালোবাসা থেকে যেটা আমি পেয়েছি সেটা দেখা যাক কি করি, সেটা আমি জানাবো। আর আবার বলে দিচ্ছি, আমার প্রথম পেমেন্ট, এটা আমার প্রথম পেমেন্ট এই পেজ থেকে এসছে। 5000 ফলোয়ার হয়ে গেছে। 5000 ফলোয়ার কোন ডেটে হয়েছিল সেটাও আমার ঠিকঠাক মনে নেই। ও ওই তো নভেম্বরের 29 তারিখে আমার 5000 ফলোয়ার হয়েছিল। তারপরে নভেম্বরের 29 তারিখ থেকে ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত পেমেন্টটা হয়েছে, টাকাটা হয়েছে আমার $50। আর তার আগের কিছু বোনাস এবং স্টারের টাকা ছিল, সেটা মিলিয়ে হয়েছে মোট $50। $50টা তারপর ওরা এক মাস প্রসেসিং রেখেছিল, তারপরে দেন এই মাসে আমার অ্যাকাউন্টে দিয়েছে।
এটাই ছিল জানানো। তো thank you so much এত এত ভালোবাসা দেওয়ার জন্য, আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো। আশা করছি পরবর্তীতে আরো অনেক মানে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই সামনেই আসছে সামার সিজন, সামার সিজনে বিদেশের অনেক অনেক জায়গার ঘোরার আমাদের প্ল্যানিং চলছে, সেগুলো তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। হ্যাঁ, এই উইকে উইন্টার সিজনটা একটু আমরা কোথাও বেরোচ্ছি না, যেহেতু বাচ্চা আছে সেজন্য কোথাও বেরোচ্ছি না। উইন্টার সিজনটা একটু এই ঘরের মধ্যেই ব্লগগুলো দেখতে হবে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।